যেতে যেতে কটা বাজবে?
রাত 9টা বাজবে, 9টা 9:30টায় বাড়ি পৌঁছে যাবো। এখন বাজে 11:30, 11:35। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমি আর দীপ্ত বেরিয়ে গেছি, বাড়ি যাব। আমি না সবসময় ভাবতাম যে রাস্তাঘাটে চলাফেরা করার সময় খালি হাত পায়ে চলাফেরা করার মতো না শান্তি আর কিছুতে নেই, কিন্তু এখন যত দিন যাচ্ছে জিনিসপত্র এ বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি নিয়ে আসা নিয়ে যাওয়া সব করতেই হচ্ছে, করতেই হবে স্বাভাবিক।
এটা লাগিয়ে দিল না? হ্যাঁ, ঘন্টা খানেক লাগবে।
তো ওই যে আজকে ট্রলি, তারপরে দীপ্তর ওই ব্যাগটা, আর তার সাথে আমার এই কালো ব্যাগটা, তিনটে ব্যাগ বইতে হবে, কিছু করার নেই। তো চলো, এতদিন তো আমি ট্রেনে জার্নি করেছি, মানে আসা যাওয়া বলতে গেলে, কিন্তু এখান থেকে যতবার আমি আমার বাড়ি গেছি বাইকে করে যাওয়া হয়েছে। বাট আজকে ওয়েদারের যা অবস্থা বাইকে করে যাওয়া হবে না, বাইরে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ট্রেনে যেতে হবে।
আমার চার্জারটা কে নেবে?
তোমার এই বোতল থাকবে?
আমার চার্জারটা ঢুকিয়ে নাও, কি বলো?
আমার ব্যাগে এটা তো
ও জলের বোতল তোমার থাকবে?
না, ওই জলের বোতলটা তো এই বাড়ির, এটা এই বাড়িতে আমি এই জলের বোতলে জল খাই, ওটা আমার জলের বোতল পার্সোনাল।
ও
পার্সোনাল।
হ্যাঁ
ও আবার এতেও গেঞ্জি নিয়েছো?
হ্যাঁ, তোমার ওই গেঞ্জিটা
ক বছরের জন্য যাচ্ছিস?
কি করে জানবো?
ক বছরের জন্য যাচ্ছিস না জিজ্ঞেস করছে।
দেখ, সময় তো আমি ফোনে
বাহ, আজকে জামা কাপড় অনেক, অনেকই নেওয়া হয়ে গেছে না, 4-5টা শার্ট নেওয়া হয়ে গেছে, শার্ট টি শার্ট। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো, হচ্ছে ট্রলি ব্যাগটা নিয়ে গেল। বাবা আসছি। হ্যাঁ আচ্ছা, তো চলো,
কোম্পানি এক পাচ্ছে না।
তোমাকে আমি নিয়ে যাচ্ছি ট্রলিটা বয়ানোর জন্য।
বাবা,
হ্যাঁ, তুমি আমার ট্রলিটা বয়ে নিয়ে যাবে।
মাঝ রাস্তায় আমি ছেড়ে দেবো।
মাঝ রাস্তায় ছেড়ে দেবে?
এই এত মালপত্র সাজার,
ঠিক আছে, পারলে ছেড়ে দিও। তাই
কি জানি কি করে।
তাহলে ওই পিঠের ব্যাগে ধরবে, ও তো পিঠ বেঁকে যাবে।
কি গো, কি
তুমি যে পিঠের ব্যাগে সাজার জিনিস নেবে, এটা কি শুধু সাজের জিনিস আছে মেকআপে?
সাজার জিনিস আছে, জামা কাপড়ও আছে, সবই আছে।
ও সেই কথাই।
চলো, বৃষ্টি পড়ে রাস্তাঘাটের কি অবস্থা। মাসি টাটা। হ্যাঁ চলো, ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। তো আমরা স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন কখন আসে দেখা যাক। কিছুক্ষণ আগে একটা ট্রেন বেরিয়ে গেল। আধা ঘন্টা থেকে বসে আছি, কোনো ট্রেন নেই। আমরা আসার জাস্ট 5 মিনিট আগে একটা ট্রেন চলে গেল। 5 মিনিট আগে যদি আসতাম তাহলে এতক্ষণ অর্ধেক রাস্তা চলে যেতাম। উলুবেড়িয়া থেকে হাওড়ার যে ট্রেনটা আমরা ধরেছিলাম সেই ট্রেনে বীভৎস রকমের ভিড় ছিল। ভিড় থাকার কারণে ওকে অন্য কামরায় উঠতে হয়েছিল আর আমি লেডিসে উঠেছিলাম। মানে ও যে কামরায় উঠেছিল সেই কামরায় এত পরিমাণে ভিড়, ওকে ট্রেনে ওঠার লাস্ট 1-2 মিনিট ওকে ঝুলতে হয়েছে আর কি, ঝুলে ঝুলে যেতে হয়েছে। তো কোনো রকমে হাওড়ায় পৌঁছে হাওড়া থেকে আবার বহরমপুরের ট্রেন ধরেছিলাম 3:15-র। তো ওই ট্রেনেরও আমাদের টিকিট কাটা ছিল না, তো ওই ট্রেনেও পুরো রাস্তাটা আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। মানে আজকের জার্নিটা ভীষণই খারাপ ছিল। সবাই জিজ্ঞেস করছে আমরা কি লিভ ইন করছি?
তো কিছু কিছু মানুষের কোয়েশ্চেন আছে যে, কোয়েশ্চেন ঠিক না, মানে ওরা বলে যে তোমরা সিঁদুর না পরে আছো। লাগলো হাতকে? লাগেনি? ওরও হামেশা লাগে, আমার হামেশা আমার লাগে।
তুই কি বাচ্চাদের মতো কথা বলছিস? যে লাগেনি লাগেনি কি ওটা
তো ওই রকম কথাবার্তা বলে আর কি। তাদের কাছে সোশ্যাল ম্যারেজ, তাদের কাছে রেজিস্ট্রি ম্যারেজটা ম্যারেজই না, সোশ্যাল ম্যারেজটাই মেন। তো যাই হোক,
এটা তার সঙ্গে, বাট যখন কেউ সেপারেট হয় তখন তারাই আবার অ্যাডভাইস দেয় যে কোর্ট থেকে সার্টিফিকেট না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম আসবে। হ্যাঁ, তারা ডিভোর্সের জন্য কিন্তু কোর্টেই যায়, কোনো যেখানে বিয়ে করেছে মন্দিরে বা কোথাও কিন্তু যায় না। তো এই ব্যাপারগুলো বোঝা দরকার না। তো যাই হোক, আজকের জার্নি বীভৎস রকমের, ভীষণ মানে কি বলবো, একদমই ভালো ছিল না, খুবই খারাপ ছিল, জঘন্যতম। মানে পুরো রাস্তাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। উলুবেড়িয়া থেকে হাওড়া ট্রেন ধরেছিলাম, কটা নাগাদ ঠিক আমার খেয়াল নেই, কিন্তু ওই ট্রেনে দীপ্ত মানে ঠেসে ঢুকছে না, মানে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমি লেডিসে উঠেছিলাম, তার সামনেটাই দীপ্ত উঠেছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, আমি উকি মেরে দেখছি যে ওর ব্যাগ আমি দেখতে পাচ্ছি। আমার তখন ভয় লাগছিল যে যদি কিছু হয়ে যায় বা কিছু, মানে এত পরিমাণে ট্রেনে ভিড় ছিল। তারপরে ওখান থেকে তো ঝুলতে ঝুলতে কোনো রকমভাবে হাওড়া এসে পৌঁছালাম। হাওড়া এসে মালদা ইন্টারসিটিতে আমরা ওখানে বোধহয় দুটোর পর ঢুকেছি না, 2:30 নাগাদ। হ্যাঁ, এসে দেখি জায়গা নেই ভাই, ওইরকমই দুটোর পরে।
না, 2:30 না, 2:10।
হ্যাঁ, তো জায়গা নেই তো নেই ভাই, দাঁড়ানোর জায়গাটুকু নেই, ব্যাগ রাখার জায়গাটুকু পর্যন্ত ছিল না। কোনো রকমভাবে কষ্টে ব্যাগটা রাখা হয়েছে। ওই যে আমার তলাটায় বোধহয় দাগ পড়ে গেছে, মানে সিটের তলায় আমার ট্রলিটা রাখা হয়েছিল, আর আমার যে ট্রলি না, ওগুলোতে স্ক্র্যাচ পড়ে যাওয়ার চান্স থাকে। তো ওটা তো ওই চেয়ার সিটের তলায় রাখা ছিল। তারপরে অনেকটা রাস্তা আমি দাঁড়িয়ে এসেছিলাম, তারপরে লাস্টের বেলা একটুখানি জায়গা পেয়েছিলাম বসার। আর দীপ্ত তো পুরো রাস্তা দাঁড়িয়ে এসছে, মানে এত কষ্ট হয়েছে। টিকিটটা আমার আগে থেকে কাটা উচিত ছিল, বাট আমি ভুলে গেছি। আমার দায়িত্বটা একটু কম, যেটা আমার বরের ভরপুর আছে, সেই কারণে আমার টেনশন হয় না অত। উফ, এতক্ষণ কত বক বক করলাম তোমাদের সাথে। অ্যাকচুয়ালি ক্যামেরা অন করে মানে মন খুলে যে আমি কথা বলি না, এই কথাটা অন্য কারোর সামনে বলে শান্তি পায় না। আমি কারোর সামনে যদি বলি সে উত্তর দেবে, কথার পরিবর্তে কথা হবে, আর ক্যামেরার সামনে শুধু আমিই বকে যাব। এই ব্যাপারটা মানে শান্তি লাগে, মন খুলে কথা বলতে পারি। তো যাই হোক, আমার হাত ব্যথা হয়ে যায়, এই ফোনটা এত ভারী না, হাত পুরো আমার ধরে যায়। কটা বাজে? 10:45,
11টা বাজে 8 মিনিট।
11টা বাজতে 8 মিনিট বাকি।
The next day.
সবাইকে আবারও গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। যেহেতু খুব সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তাই সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এখন আমি আর দীপ্ত দুজনে মিলে যাচ্ছি, আমার একটা মেকআপের কাজ আছে। তো তোমরা হয়তো ভাবছো যে এত ভোর ভোর মেকআপের কাজ। হ্যাঁ, টাইম ছিল 8:30টায়, তো বাড়ি থেকে 8টা নাগাদ বেরিয়েছিলাম। তো 8টায় বেরিয়েও এত কুয়াশা, মানে আমি যে লোকেশনটা ছিল সেই লোকেশনে 9:15-তে পৌঁছেছি I think, এত কুয়াশা ছিল। চারিপাশটা দেখে বুঝতেই পারছো কত কুয়াশা পড়ছিল, আর বেশ ভালোও লাগছিল। কতদিন পর, কত বছর পর এই কুয়াশার মাঝখান দিয়ে যাচ্ছিলাম। আগে যখন ছোটোবেলায় টিউশন যেতাম তখন এই কুয়াশার মাঝখান দিয়ে সাইকেল চালিয়ে যেতাম, বেশ ভালো লাগতো। পুরো কুয়াশাতে ভিজে গেছে, আমারও তো ভিজে গেছে।
তোমারও ভিজে গেছে।
হ্যাঁ, আর চোখের পাতাগুলো, তোমার চুলেও জল হয়ে গেছে শিশির পরে। কি সুন্দর সকাল না, পুরো জ্যাকেটে জল হয়ে গেছে, জলই জল। না মোছো, রুমালটা দিয়ে মোছো, আমার হাতটাও মুছো দাও, আমার হাতেও হয়ে গেছে।
ঝাড়ো ঝাড়ো।
তো আজকে 3টে পার্টি মেকআপের কাজ ছিল, তো এই হচ্ছে আমার কাজ। কেমন লাগলো তোমরা জানিও।
আমি প্রিয়াঙ্কাদির কাছে সাজলাম, আমার খুব ভালো লেগেছে নিজেকে।
Thank you,
আমি হচ্ছে থার্ড টাইম, আমার হচ্ছে আমি থার্ড টাইমেও আমি স্যাটিসফাই, খুব সুন্দর। আমার এটা প্রথম, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, একদম মনের মতো।
thank you, Thank you. সবাইকে অনেক ভালোবাসা। এই সবাই চারিদিকে ছড়িয়ে গেল, দেখছো তাহলে? যেই বলা হলো অমনি চারিদিকে ছড়িয়ে গেল। দেখো পুরো লুক।
আমার একটা তুলে দাও দেখি, আমি একটা ঘুরতে
আচ্ছা তুলে দিচ্ছি, তো তোমরাও একটু জানিও যে কেমন লাগছে। কাজ শেষ করে আমরা আসলাম দীপ্তাংশুর সেই হোস্টেলে, যে হোস্টেলে ও 3 বছর কাটিয়েছে যে জায়গাতে। তো আমি এর আগে কখনো আসিনি ওর সাথে, আজকে প্রথম আসা। এটা হচ্ছে দীপ্তাংশুর হোস্টেল।
হোস্টেল দেখে বড় খুব কষ্ট লাগে।
এখানে 2009 থেকে 2012-তে পাস আউট করেছো না? কেমন লাগছে এতদিন পর এসে? কিরম ফিল হচ্ছে?
জায়গাটা দেখে ঠিক আছে, বাট হোস্টেলটা দেখে মনে কষ্ট লাগছে।
কষ্ট লাগছে? এখন হোস্টেলটা বন্ধ হয়ে গেছে। এর ভেতরে এখন ঢুকতে পারবে?
না, তো চাবি লাগাতে
না না, ভয় লাগবে না তাই বলছি। পুরো বিল্ডিং ফাঁকা, কেউ নেই, এ একটা আর সামনে একটা।
ও সব আপনার লাগে না।
আচ্ছা তুমি বলছিলে যে ওই তোমাদের ঘরে একটা ভুতুড়ে টাইপ কাণ্ড ঘটে, সেটা কোন দিকটায় ঘরটা?
সেটা হচ্ছে B6-এ ছিল, সেটা ওই পাশেরটা, আমি যেটা প্রথম ফার্স্ট ইয়ারে ছিলাম সেইটা।
তোমরা যে ঘরটায় থাকতে সেই ঘরটাতেই কেউ মারা গেছিল
ঘর রুম, হ্যাঁ, প্ল্যানচেট করতো।
একজন?
হোস্টেল বন্ধ হয়ে গেছে কেন গো? ওই লকডাউনের পর থেকে পুরো বন্ধ।
ও, তো তোমাদের যে ভুতুড়ের কথাটা, ভুতুড়ে যে ব্যাপারটা ঘটেছিল সেটা একটু ছোট্ট করে বলি। সেটা তুমি বলো না, তোমার মুখ থেকে তুমি বলো না।
না না, ওইসব কাউকে বলতে না, না দেখা দিচ্ছে।
না না একটু বলো না, তোর পাগলা কিছু হবে না, বললে কি হবে? অ্যাকচুয়ালি ও যে ঘরটাতে থাকতো সেই ঘরটা একটা দেওয়ালে না একটা মানুষ টাইপের কি আঁকা ছিল কি?
গণেশ, গণেশ, ঘোড়া, একটা আরবি বা উর্দুতে লেখা কিছু,
গণেশ? আচ্ছা মানে কিছু একটা ছিল একটা দেওয়ালে,
চারটে কোণে চারটে ছবি ছিল।
চারটে কোণে চারটে ছবি ছিল। ওই যে আঁকা যে ছবিগুলো ছিল সেই ছবিগুলোর উপর যতবারই পেন্ট করা হতো কিছুদিন পর আবার ওই দাগগুলো ভেসে উঠতো, মানে কোনো রকম ভাবে রং ফং করে কিছু করে আটকাতো না। তো ওই ঘরে বলছিল কেউ একজন প্ল্যানচেট করতো, করতে করতে কিছু একটা হয়ে তো মারা গেছে।
মানে এটাও যদি আমাদের সিনিয়রের কাছ থেকে শোনা কথা, আমরা দেখিনি।
আচ্ছা না, আমিও ওই যে ভূতের গল্পগুলো শুনি, ওই ওখানে অনেকজনই বলে যে যারা কলেজ লাইফে পড়াশোনা করে হোস্টেলে থাকে তারা ওইরকম প্ল্যানচেট টাইপের কিছু করে। ও একদম কাছে গিয়ে দেখছে, বেচারা খুব মিস করছে হোস্টেলটাকে।
এখানে দোকান ছিল, এখানে দোকান ছিল খাওয়ার জন্য।
এটা হচ্ছে যারা নতুন তাদেরকে এখানে রাখা হচ্ছে।
তো এখন আমি আর দীপ্ত আসলাম আমার এই সোনার নেকলেসটা নেওয়ার জন্য। এটা প্রায় অনেক দিন আগেই বানাতে দেওয়া হয়েছিল। অনলাইন থেকে আমি এই ডিজাইনটা দেখেছিলাম, তো খুব পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে একটা বানিয়ে নিই, তাই এটা বানিয়েছি। তো কেমন লাগছে তোমরা একটু জানিও। আমার ডিজাইনটা তো বেশ পছন্দ হয়েছে, আমি যেই রকম ছবিতে দেখিয়েছিলাম ঠিক সেই রকমই বানিয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো।